ভোলাগঞ্জ সাদা পাথরের দেশে আমরা এখন অবস্থান করছি। বাংলাদেশ সেনাবাহিনীর একমাত্র লাইফ ইন্স্যুরেন্স আস্থা লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে সিলেট জাফলং সফর শেষ করে আজকে ভোলাগঞ্জ সাদা পাথরের দেশে আমরা এখন অবস্থান করছি। অপূর্ব সুন্দর দৃশ্য,
পাহাড়ের পাদদেশে বাংলাদেশের ঝর্ণা নেমে এসেছে।
অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি।
আমার সাথে আছে আমার ভাই আলমগীর,
অপরূপ সৌন্দর্যের
ভাই।
লীলাভূমি সিলেট ভোলাগঞ্জ সাদা পাথরের দেশে আমরা এখন অবস্থান করছি।